Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি মালয়েশিয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে মালয়েশিয়াতে কিভাবে যাচ্ছেন এবং বর্তমানে মালয়েশিয়াতে ভিসা হচ্ছে নাকি এবং বাংলাদেশ থেকে কতটুকু শ্রমিক গিয়েছে মালয়েশিয়া কলিং ভিসায়, সকল আপডেট এই ভিডিওতে দেওয়া হবে। সৌদি আরবের পর সবচেয়ে বেশি বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়াতে গিয়েছে। ঠিক তেমনই প্রতি বছর বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক শ্রমিক মালয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী। বর্তমানে অনেক নতুন করে মালয়েশিয়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু বর্তমানে মালয়েশিয়া ভিসা চালু না থাকার কারণে তারা মালয়েশিয়া যেতে পারছেন না। এই কারণগুলো এবং বর্তমানে কিভাবে মালয়েশিয়া যেতে পারবেন সেই ভিডিওতেই আপডেটটি দেওয়া হবে। বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা খুব সহজেই খুলবে। দুর্নীতি এবং অনিয়ম সিকিউরিটিজের কারণে, বিভিন্ন সিন্ডিকেটের কারণে গত 31শে মে 2024 তারিখে মালয়েশিয়া 14টি সোর্স কান্ট্রি কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এর মানে হলো মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশিদের জন্য কোনো ভিসাই অ্যাভেলেবেল না। তাই বন্ধুরা, মন খারাপ করার কোনো বিষয় নেই। খুব শীঘ্রই মালয়েশিয়াতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে 2025 সালের শেষ দিকে। বর্তমানে মালয়েশিয়াতে ভালো কোনো কাজ নেই, কিন্তু বর্তমানে আমাদের কাছে রাশিয়াতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী, রাশিয়া হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। বর্তমানে আমাদের কাছে রাশিয়াতে গার্মেন্টসের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। এতে $500 থেকে শুরু করে $800 আশেপাশে বেতন হয়ে থাকবে। রাশিয়া অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত বিশ্বের সর্ববড় একটি দেশ। ঠিক তেমনই বর্তমানে আমাদের সাহায্যে আপনারা রাশিয়াতে খুব সহজেই যেতে পারবেন। মালয়েশিয়ার ভিসা বন্ধ থাকলেও এর বিরুদ্ধে কিন্তু মালয়েশিয়াতে যাওয়ার, রাশিয়া দেশটিতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে রাশিয়াতে sewing operator, cleaner, helper, mechanic, quality controller, supervisor সহ বিভিন্ন কাজে বিভিন্ন পদে গার্মেন্টসে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই রাশিয়া দেশটিতে ভিজিট করতে পারেন, কারণ মালয়েশিয়ার ভিসা বন্ধ থাকলেও রাশিয়াতে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে যা আমাদের সাহায্যে পেয়ে থাকবেন। 8 ঘন্টায় ডিউটি হবে এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, সুবর্ণ সুযোগ এবং খুব সহজভাবে রাশিয়া দেশটিতে আপনারা যেতে পারবেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। রাশিয়াতে সাধারণ শ্রমিকদের 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, সাথে থাকবে ওভারটাইম। তাই বন্ধুরা, ভালো অঙ্কের একটি বেতন এবং অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সেই সময় দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।